মিথ্যে মামলায় ফাঁসানো, শাসানি সহ একাধিক অভিযোগে সালানপুর থানার পুলিশের বিরুদ্ধে জেলা শাসককে নালিশ করল এলাকার বাসিন্দারা। পুলিশি অত্যাচার, মিথ্যা মামলায় ফাঁসানো, অভিযানের নামে মাঝরাতে বাড়িতে গিয়ে শাসানি সহ বিভিন্ন অভিযোগ জানিয়ে সোমবার সকালে আসানসোল পশ্চিম বর্ধমান জেলা শাসকের কার্যালয়ের সামনে বসে বিক্ষোভ দেখালেন সালানপুরের বাসিন্দারা। পরে তারা দাবি সম্বলিত একটি স্মারকলিপি দেন জেলা শাসককে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সালানপুর থানার পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ। প্রসঙ্গত, কয়েকদিন আগে ট্রাকের ধাক্কায় এক মোটরবাইক চালক পেশায় বিমা সংস্থার এজেন্টের মৃত্যুর ঘটনায় উত্তাল হয়েছিল সালানপুর দেন্দুয়া এলাকা। ক্ষতিপূরণ ও চাকরির দাবিতে প্রায় ১৮ ঘণ্টা ধরে রাস্তা অবরোধ করে নৈরাজ্য সৃষ্টি করে এই স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখানোর নামে। এই বিক্ষোভ তুলতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। এরপর এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে সালানপুর থানার পুলিশ আরও কয়েকজনের খোঁজে তল্লাশি চালানো হয়। এই ঘটনার প্রেক্ষিতে সালানপুর থানার পুলিশ সূত্রে বলা হয়েছে, সেদিন বিক্ষোভ অবরোধের সময় পুলিশের উপর হামলা ও ইট ছোড়া হয়েছিল। এর ফলে একাধিক পুলিশ জখম হন। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। সালানপুর থানার পুলিশের তরফে তল্লাশির নামে রাতে অভিযানে গিয়ে শাসানি, মিথ্যে মামলায় ফাঁসানো ও অত্যাচারের অভিযোগ সমস্ত কিছু অস্বীকার করা হয়েছে। পুলিশ সমস্ত কিছু অস্বীকার করেছে। তবে এই অভিযোগ নিয়ে পুলিশের দাবি, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই পুলিশ এই ঘটনা তদন্ত করছে। এদিন জেলাশাসকের কাছে অভিযোগ করতে আসা কল্পনা মাহাতো লিখিত অভিযোগে বলেন, তার ছেলে অমর মাহাতোকে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি মাঝরাতে বাড়িতে গিয়ে অভিযানের নামে শাসানো হচ্ছে। এর আগেও তার ছেলেকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছিল। এইসব অভিযোগ তুলে এদিন জেলাশাসকের দপ্তরে লিখিত স্মারকলিপি জমা দেয়। তাদের ব্যানারে পোস্টে ছিল পুলিশ প্রশাসন ধিক্কার। অর্থাৎ একই পদ্ধতিতে পুলিশের বিরুদ্ধে আবার ক্ষোভ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ। সময় প্রশাসন কিভাবে জবাব দেবে, প্রশাসনের হাতে কি উত্তর আছে, সময় তা বলবে।
গত ৪ তারিখ রাত্রেবেলায় আমার বাড়িতে মদ পান করে পুলিশ যায়, সালানপুর ওসি নেতৃত্বে অনেকেই ছিল। তারপর দরজা ধাক্কা দেয় আধা ঘন্টা ধরে। আমি কথা বলা সত্ত্বেও তারা মানে নাই। খুলেন খুলেন, দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলি নাই। তখন নানা রকম গালাগালি, মানে খারাপ খারাপ সব। তারপরে ওই ধাক্কা দিচ্ছে, এই ধাক্কা দিচ্ছে।
ধাক্কা দিয়ে একবারে অর্ধেকটা ভেঙে দিয়েছে।
মানে কি কারণে গেছিল আপনি?
কী কারণে গেছিল? ওই শ্রীরামপুরের অশোক মাহাতো, উনি ওই অ্যাক্সিডেন্টে মারা গেছেন, সেই সবাই মিলে রোড জাম করেছিল। তো রোড জাম করেছিল, সেইখানে অমরনাথ মাহাতো আমার ছেলেও ছিল। তো আমার ছেলে সবার মানে চোখে চিহ্নিত হয়ে গেছে। আমার ছেলে কোনো পার্টি পলিসি করে না, ওই সমাজ সেবা করে। ওই যে সিলিকোসিস পেশেন্টগুলো আছে তাদেরকে জিজ্ঞেস করুন, আছে তো, তারা সরকারি সুযোগ সুবিধা পেয়েছে, তো লড়াই করে, প্রতিবাদ করে, তার জন্য তার পিছনে পড়েছে।
মানে ইয়ে করেছিল তো, মানে
তোলার জন্য গেছিলো, বলছে অমরনাথ তোমার নাম আছে। তো আমার ছেলে কি দোষ করেছে? আমাকে বলছে তুমি চোর পুষে রেখেছো। বলি চোর পুষে রেখেছি, আমার ছেলে কি চোর? বলুক সবাই, গ্রামবাসীরা প্রমাণ দেখ। পুলিশ বললে তো না, পুলিশকে কি এই জন্যই মানে সরকার রেখেছে যে কোনো মহিলার বাড়িতে গিয়ে রাত্রি 12টার সময় 12:30টার সময় হামলা করুক?
তো আজ কিসের জন্য আপনারা এই?
এইটার জন্য এসেছি যে ওই সালানপুর আইসি মানে আইনত মানে সাজা দেওয়া হোক
কি চাইছেন আপনারা?
সালানপুর আইসিকে।
কি চাইছেন আপনারা আজকে? মানে আজ
আমি চাইবো সালানপুর আইসি একবারেই মানে ওকে হাঁটাক চাকরির থেকে যেন হাত ধোয়ায়। বারবার এই নিয়ে 2023 সালে আমার ছেলেকে তুলে নিয়েছে বিনা দোষে, মিথ্যা মামলা দিয়ে। সে 28 দিন জেলে ছিল। সমস্ত আমাদের, আমার স্বামী, ছেলে দুটোর, আমার মানে মিথ্যা মামলা, সবার নামে কেস দিয়েছে।
তো আজকে আপনারা এই যে জেলা শাসকের অফিসে কি কি করবেন, মানে ডেপুটেশন দেবেন?
ডেপুটেশন দেব।
কি নাম আপনার?
কল্পনা মাহাতো।
কি কারণে আজকে এই ডেপুটেশন?
আমাদের গ্রামের শ্রীরামপুর গ্রামে অশোক মাহাতো মারা যায়। রোডের অবস্থা, রোডের সাথে রোডের কন্ডিশন খুব খারাপ, পিডাব্লিউডি রোড সারায় না, মানে রোডের মধ্যে গাড়া না গাড়ার মধ্যে রোড বোঝা যায় না। তার জন্যে আমরা ওই পথ অবরোধ করি, 17 ঘন্টা চলে পথ অবরোধ চলে। এবারে পুলিশ প্রশাসন নেগোসিয়েশন করতে একদম ব্যর্থ, যার জন্যে কী হলো না ওদেরই একটা লোক ঢুকে আর ধস্তাধস্তি করেছে। আমরা কিছু করিনি। আমরা যদি ওরা আমরাকে কেস দিয়েছে কত 6 জনাকে, ওই শ্রীরামপুরে 3 জনাকে উঠিয়ে নিয়েছে, যার মধ্যে আমি আছি, 6 জনা কেস দিয়েছে আর 70 জনা অজ্ঞাত নজরে এফআইআর করা হয়েছে। তো ওরা বলছে যে আমরা পুলিশকে মেরেছি। তো আমাদের একটাই দাবি এই আমাদের আইসির কাছে, অমিত হাতি, যে আমরা যদি পুলিশকে মারতাম তাহলে আমরা রাতের বেলা মারতে পারতাম, যদি আমরা সত্যি মারতাম, আমরা ল অ্যান্ড অর্ডার মেনে বসছিলাম, উনি নেগোসিয়েশন করে দিতাম, আমরা মেনে দিতাম। আলাদা ব্যাপার যদি ফ্যামিলি একটা কারো বাবা যদি মারা যায়, 1 কোটি 2 কোটিতে ঠিক হয় না, তবুও যদি ওরা দাবি করছে তো পুলিশকে দরকার ছিল নেগোসিয়েশন করার। আমি আশা করি যে মেনে যেত। ওরা কোনো রকমের কোনো নেগোসিয়েশন করেনি, ওরা একটাই কথা বলছে। আর তারপরে কি হচ্ছে, আমাদের যে ভোলা সিং, মানে বিজয় সিং, যে আমাদের ব্লক সভাপতি, ও লস্কর হোটেলে, ও এত দূর আসতে পারেনি, ভোটের সময় ঘরে ঘরে আসে। বিধানুপাত ও ফ্যামিলি বলছে বিধান দাইলে আমরা সব বুঝে নেব, কিছু করার নেই। খালি দুটা বিটির যে বাবাটা মারা গেছে তার দুটা বিটি, ওর যেমন বিয়ের সব কিছু বুঝে নেওয়া হয়, ওটাতে বিধানদা আসেনি। ভোলা সিং লস্কর পর্যন্ত এসছে, ওখানে সব ঠিক করে নিয়েছে। তারপরে এবার কি হলো, আমরাকে লাঠিচার্জ করে দৌড়িয়েছে, দৌড়ালো। এবারে আমরা ঘরে আছি, কোথাও পালাইনি, এখন পর্যন্ত কোথাও পালাইনি, ঘরেই আছি। তো এবার জিনিসটা হচ্ছে রাত 12:30টার সময় এসে খুলো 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 খুব দরজা, আর কোনো রকমের কোনো ওদের কাছে ওয়ারেন্ট ছিল না, কোনো রকম ওয়ারেন্ট ছিল না। আর একটা কথা হচ্ছে, কোনো জায়গায় যদি রেড করতে যায় পুলিশ, তো জিডি, খাতার জিডিতে মানে থানার জিডিতে লিখতে হয় যে আমরা এই নেতৃত্বে এইখানে যাচ্ছি, আর তারপরে কি পেলাম না পেলাম। এবারে আমাকে 12:30টার সময় গিয়েছে, আমার এখানে একটা দিদি আছে যে পুলিশে দেখেছিল, আমরা তো খুলতে পারিনি, আমাদের কাছে ভিডিও আছে, পুলিশ ঠেলছে
কবে গেছিল? কবে গেছিল?
4 তারিখ রাত্রে,
4 তারিখ রাত্রে, 4 তারিখ রাত্রে।
মানে 3 তারিখ রাত্রে, তো 12:30 বেজে গেছে 4 তারিখ।
তার জন্যে আমাকে সিসিটিভি লাগানো হয় মা বোনের ইসের জন্যে, মানে সম্মান রক্ষার জন্যে। আমি বলছি পুলিশ আমাকে সিসিটিভি চোরের জন্যে লাগানো দরকার ছিল। একটা পুলিশ যেটা অমিত হাতি, আমি জানি না অমিত হাতি কোনো আমার মানে এমনি রিলেশন নাই, মানে কোনো খারাপ রিলেশন নেই, খারাপ রিলেশন মানে কোনো পারিবারিক মানে এমনি কিছু নেই যে আমার উপরে ওর কোনো আলাদা কিছু। ওর একটাই কাজ হচ্ছে যে আমি মানে ওগুলো বলা যাবে না। যেমন কিছুদিন আগে দেদাম বালি চলছে, এই চলছে, সিলিকোসিস নিয়ে বলা যাবে না, কিছু নিয়ে বলা যাবে না। কিছুদিন আগে আমাদের রামডির 4টা ছেলেকে উঠিয়ে নিয়েছিল, মদ বিকছে বাবু দত্ত, road highway, state highway যেটা আমরা জাম করেছিলাম, তার একদম সটাসটি, মানে ফুটপাতও ছাড়েনি।
প্রতিবাদ করা যাবে না।
এ দেখুন ওনার মা।
এখন আপনারা কি চাইছেন, কি দাবি?
আমরা এখন চাইছি যে একদম পুলিশ প্রশাসন মায়ের সম্মান রক্ষা করুক, আর অমিত হাতিকে একদম অপসর করা হয়, কত কোনো ট্রান্সফার নয়, ট্রান্সফারেরও বাইরে গেলেও মা গুলোকে অমনি করবে। এই জন্য বলছি একদম ওকে ই করা হোক। আর যদি পুলিশ এবারে এমনি করে তাহলে বলছি আর উর্দিন খেয়াল করবো না, একদম মাঝে মাঝে ফাড়ি দিব। কেউ থাকুক, মা বোনের সম্মান সব থেকে আগে। যে পুলিশ মা বোনের সম্মান করতে পারবে না, আমরা ডরাই না, সম্মান করি উর্দিটার। আর উর্দিটার এক একটা ধাগা আমাদের ট্যাক্সের টাকা, ট্যাক্স দিচ্ছি এই জন্যে যে মা বোনের সম্মান হবে। ওই উর্দি পরে যদি মা বোনের যদি সম্মান রক্ষা হয় তাহলে উর্দি কেন? এসিপি কুলটিও ছিলেন, এসিপি কুলটি এমন চার্জ করছে, লাঠি লাগছে, মানে ওর বউকে খুব গাল দিয়েছে। নর্মালি লাঠি চার্জ এই জন্য করা হয় তাহলে ভিড়টা সরে যায়, এমন লাঠি চার্জ করছে যেমন ও মানে কি আর বুঝবে, ও যার ছেলে নেই সে ছেলার ব্যথা আর কি বুঝবে।
আপনারা কি আজকে ডেপুটেশন দিচ্ছেন?
আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি, আমরা মহিলা আয়োগ চিঠি করেছি। আমরা এই জন্য এলাম যে এখানে ডিএম সাহেব আশা করি যে এখানে কি বলে সংজ্ঞান নেবে। আর যদি ডিএম সংজ্ঞান না নেয় তাহলে ডিএমের বিরুদ্ধে 226 কনস্টিটিউশনে আমরা রিট ফাইল করবো হাইকোর্টে।
আপনার নাম?
আমার নাম অমরনাথ মাহাতো।
শাসকের দপ্তরে।
আমাদের এই কয়েকদিন আগে রাস্তা যে অবস্থা, মানে চিত্তরঞ্জন থেকে মানে কল্যাণেশ্বরী দেন্দুয়া চিত্তরঞ্জন পর্যন্ত যে রাস্তার অবস্থা, তাতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়, প্রতিনিয়ত। খুব ভালো ছেলে একটা শ্রীরামপুরের যে অ্যাক্সিডেন্টে মারা গেল। যদি বলতাম যে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে তাহলে বলা চলে, ছেলেটা LIC করতো, খুবই ভালো ছেলে, সে আজকে অ্যাক্সিডেন্টে মারা গেল। তার জন্য গ্রামের মানুষ তো পাশে দাঁড়াবেই, আমরা দাঁড়াবো না, পাশে দাঁড়াবো না, আমরা পরিবারে মানে সমাজে বাস করছি, একজন একজনের পাশে দাঁড়াবেই। তার জন্য যে গ্রামের লোকরা শান্তিপূর্ণভাবে যে একটা পথ অবরোধ করলো, যেটা মীমাংসা হবে তাহলে পুলিশ এসে বলার দরকার ছিল যে হ্যাঁ মীমাংসা একটা হয়ে গেছে, আমরা করছি, আমরা সমস্ত কিছু হেল্প করবো, তাহলে তো মানুষগুলো উঠে যায়। আজকে মানুষরা সঠিকভাবে প্রশাসনের কাছে সেই নিরাপত্তাটা পাচ্ছে না বলেই তো আজকে রাস্তায় নামছে। তাহলে মানুষের 17 ঘন্টা 18 ঘন্টা রাস্তায় নামার প্রয়োজন কি? আজকে এই রোদে গরমে বাচ্চাগুলো নিয়ে এসেছি কেন? আজকে প্রশাসন সঠিক জায়গায় নাই, প্রশাসনের থাকা উচিত নিরপেক্ষ। আজকে রাস্তাগুলো ঠিক করছে না, সেখানে প্রত্যেকটা মোড়ে মোড়ে যায় মানে তোলা আদায় চলছে ট্রাকের কাছ থেকে। আর ভারী ভারী লোডের ট্রাকগুলোকে আমরা বারবার থানাতে ডেপুটেশন দিয়েছি, তাদের একটা টাইম করে দেওয়া হোক, যে টাইমে সেই ট্রাকগুলো চলবে। সে টাইমের কোনো ঠিক নাই, রাস্তা মেরামতের কোনো ঠিক নাই। আজকে গরিব মানুষগুলো রাস্তাতে ট্রাকের তলায় চলে আসছে, তাদের কোনো মানে সরকার থেকে যে তারা কোনো পাবে সেটাও পাবে না। একটা জীবন চলে যাওয়ার পরে 2-3 লাখ টাকা কেউ ধরিয়ে দিল সেটা তার নয়, তার দুটো মেয়ে আছে, তার একটা ছেলে আছে, তার জন্য মানুষ আন্দোলন করবে না।
আজকে কি কারণে এসেছেন?
আজকে অমর মাহাতো এরকম কতগুলো ভালো ভালো ছেলে, যে ছেলেগুলোকে আজকে পুলিশ বলেছে যে আমাদের উপরে পুলিশকে মারা হয়েছে, তার জন্য মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আটক করা হয়েছে। অমর মাহাতোর বাড়িতে গিয়ে রাত্রি 1টার সময় মদ্যপ অবস্থায় তার মাকে উল্টোপাল্টা গালিগালাজ দিয়ে, হ্যাঁ একদম নানা রকম, হ্যাঁ মেয়েকে তাদেরকে একদম মানে বিশ্রীভাবে গালি দিয়ে যায়, এইরকম যে একটা করছে।
বোন আছে, 29 বছরের বোন আছে অমরের বাড়িতে, মা আছি আমি,
অমর মাহাতো কি চোর করে?
ভিডিও আছে আমার কাছে।
এত চোর ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরার পুলিশের ক্ষমতা নেই। আর একটা সাধারণ ছেলে, যে প্রতিবাদী ছেলে, যে রেশন কার্ডের নিয়ে লড়াই করে, যে সিলিকোসিসের নিয়ে লড়াই করে, গ্রামের প্রত্যেকটা মানুষের নিয়ে লড়াই করে, যার জন্য সে পয়সা খায় না বলে আজকে তার পিছনে মানুষ পড়ে আছে। ও পুলিশের যেগুলো নোংরা জিনিসগুলো তুলে ধরে দেয় বলে পুলিশের ওর উপরে রাগ, ওকে তুলতে হবে। কেন তুলবে? এটার আমাদের বিচার চাই। যার জন্য আমরা আজকে ডিএমের কাছে এসেছি। ডিএম যদি আজকে এই যে আমরা সারিবদ্ধভাবে এসেছি, ডিএম যদি এটার কোনো অ্যাকশন নেয় তাহলে ঠিক আছে, না তো আগামী দিনে শুধু 17 ঘন্টা না, দিনের পর দিন, বছরের পর বছর আমাদের রাস্তা অবরোধ থাকবে। তাতে পুলিশ যতই লাঠিচার্জ করুক আর যত যত কেস দেখ,
ওকে বারবার
কি চাইছেন?
আমরা বুঝে নেব।
দাবিটা আপনাদের কি রয়েছে?
ফাঁসানোর চেষ্টা হয়,
দাবিটা আমাদের এইটাই যে আমাদের যেন বিনা মতলবে কাউকে তুলে না নিয়ে আসা হয়, লাঠিচার্জ যাতে না করা হয়, রাস্তাঘাট যাতে ঠিক করা হয়, এবং হ্যাঁ আর আইসি যে নিরপেক্ষভাবে কাজ করছে না তারও শাস্তি চাই।
আর অমিত হাতি যাতে শাস্তি পাই, যেমন আমার বাড়িতে তার বাড়িতে যদি ইয়ে করা হয়।
ও যে মিথ্যা বলে পরে যে মানুষগুলোকে তুলে নিয়ে এসছে তার একটা শাস্তি আমরা দাবি করছি।
আপনার নাম?
আমি শিপ্রা মুখার্জি।
আমি এক।